একটু দেখ। তানকারীর পিঠা মাথা আল্লাহ। ভাই ভাই আমরা এইভাবে ভিক্ষা করি না ভাই।
এই খারাপ, এই মোবাইলে কি করে দেখি?
ও গো, ও গো, আমার মোবাইল নিল।
আরে দোস্ত দেখ দেখ দেখ, কত ভালো টাকা আইতাছে রে।
দেখি।
একটা লাড়ি দিয়ে মাথা বাড়ি দিয়ে মাথা ভাঙি দিন।
হ্যাঁ, আমি কিন্তু পুলিশের লোক।
দেশের অবস্থা এত ভালো, সমানে মানুষ বিল্ডিং করে, ইউটিউব চালায়, ফেসবুক চালায়। আগের দিন কি আছে? এ বাড়ি বাড়ি যায় ঘুরবো, দরজার মধ্যে টোকা দেবো, দাঁড়াবো, কব যে মা আল্লাহ রাস্তায় দুগা ভিক্ষা দেন, তিন দিন থেকে না খেয়ে রয়েছি। এটা কি কর দিন আছে?
কি আছে?
দামি মোবাইল পকেটে, ফেসবুকে যাবো, লাইভে যাবো, দেশের বড় বড় বিত্তবান মানুষ যারা আছে এটা সবাই দেবে। আর ওই যে উত্তরার যে রহিম হাজির আছে, এই কোন ফোন আছে দেখছেন নাম কি?
এই তো ফোন, রহিম ফোন দিছে।
ও এ তো হাজির আছে, আমি ফোন দিল কে, মিস কল দিল কে? আচ্ছা দেখ, মিস কল কল দিই। ঢুকছে ঢুকছে। হ্যাঁ আসসালামু আলাইকুম চাচা। হ্যাঁ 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 হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, আপনারা তো ভালো আছেন। হ্যাঁ আমি তো এক মাস থেকে তো আপনাদের এই আশেপাশে যাই না, আমার তো ভিক্ষাটা ঠিক মতো পাঠাইয়া দেন না। কি এ মাসেরটা পাঠাই দিছেন? ও আপনার বাড়ির মজলিসের দাওয়াত খাইতে যাব। এই এত ঝামেলা করি, গরু কাইটে খাসি জবাই কইরে মানুষের খাওয়ানোর দরকার কি? দুই চারজন আমাকে মতো ফকির সকিরে যদি একবারে যদি কিছু দিয়ে দিতেন তাহলে আমরা একটু আর একটু উন্নত হইতাম না। আচ্ছা থাক, আর কি করা যাবি, আর দাওয়াত খাবো, অসুবিধা নাই, খাবো দাওয়াত। আচ্ছা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই এই হাজি যে টাকা পাঠাই দিছে, ভিক্ষের টাকা যে বিকাশে পাঠাই দিছে, এ সেই টাকা করলি কি?
আমাদের বিকাশে টাকা দিব কেন?
হ্যাঁ, টাকা পাঠাই দিছে।
ওই যে
আমি একটু কম বুঝি দেখি, তুই কি আমার সবকিছু ভাঙায় ভাঙায় খাবি? ধর মোবাইল ধর, দেখি কমেন্টস কয়টা করছে। আগাও একটু আগায় লই, গরম লাগছে। দাঁড়াও, জায়গাটা নিরিবিলি আছে, নয় বয়ে লই। রে আব আমার পাশে ব, জায়গা পাবো কিছু পাইব। দেখছি কালার কেমন হয়, দেখছে কালকে যে লাইভে গেছি, এর কমেন্টস কয়টা আসছে আর কয়জনের মোবাইল নাম্বার চাইছে একটু দেখ। পানের পুটলাটা রেখে এলাম, পানও খাইলাম না।
কমেন্ট তো অনেকগুলা আইছে আর নাম্বারও তো অনেকগুলা দিছে, এখন কি আপনি ফোন দিবেন?
হ্যাঁ, একটা নাম্বারে ফোন দে, একটা নাম্বার, এই ছোট মোবাইল দিয়ে ফোন দে।
ও আচ্ছা, তাহলে আপনি লাইভ করেন।
আচ্ছা লাইভ করি, তুই নাম্বার একটা উঠা।
নেন, উঠাইছি।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যাঁ বাবা, আমি খুব গরিব মানুষ বাবা, এই হাঁটা চলা ঠিক মতো করতে পারি না। আমার এই যে ছোট একটা সঙ্গী নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে ভিক্ষা করি, এখন তো ঠিক মতো চলতে পারি না দেখি আমি লাইভে গেছি। এখন ডিজিটাল যুগ, সবকিছুই ডিজিটাল, বাংলাদেশ ডিজিটাল। আমরা একটু পরিবর্তন চাই, এই জন্যই তো ডিজিটাল কাজ করতেছি। আপনাদেরও কষ্ট হবে না। হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা দান করবেন, আপনাদের জীবনের গুনাহগাথা মাফ হবে, এই আশায় তো আমরা করি। এই বাড়ির পাশে আপনাদের প্রত্যেক দিন যাব, এই যে ঠুক ঠুক করবো, কলিং বেল চাপবো, বাড়ির থেকে বাড়াইয়া আইয়া ভিক্ষা দিয়ে যাইবেন। আর দরকার কি আমাকে ভিক্ষাটা কষ্ট করে বিকাশে পাঠাই দিবেন, আমরা তো দোয়া করবোই, সবসময় দোয়া করবো। আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ, এটা আমার ওই বউয়ের নাম্বার দিয়ে, এটা আমার বউয়ের নাম্বার, আমি নিছি, এটাই তো বিকাশ করা। আচ্ছা দেন দেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন একটু লাইভে যাই, ঠিক না?
হুম, যান যান, আরো অনেক কিছু।
কালারটা তো ভালো হয়েছে, জায়গাটা ভালো, একটু ঘামিয়ে গেছি, তুই যে আমার বাতাস করতি খুব ভালো লাগতো।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর সুপ্রিয় দেশবাসী, আমরা অনেক ভালো আছি, আপনারা ভালো আছেন না? আমরা বেশি ভালো নাই, কষ্ট করে ঠিক মতো চলবার পাই না, হাঁটাচলা খুব কষ্ট হয়। আপনারা যদি আমাদের জন্য একটু যদি ভিক্ষা বিকাশ করতেন, দুই চার কেজি চাল ডাল কিনে বউ পোলাহান লইয়া সবকিছু নিয়ে খাইতাম, আপনাদের লিগে দোয়া করতাম। একুশ বাইশ তেইশ, দেখ লাইনে কতগুলো আইছে, একশোর উপরে লাইনে আইছে।
অনেকগুলো আইছে তো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখেন কবরে, সোনার পোশাক পরাইয়া আল্লাহ উঠাইবেন ওই হাসরে।
হুম, অনেকগুলো তো। এটা কেন নাম্বার দিছে?
ভাই ভাই নবীউল্লাহ ভাই, আসসালামু আলাইকুম ভাই, আমার সালাম নেবেন ভাই। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখেন কবরে, নূরের পোশাক পরাইয়া আল্লাহ উঠাইবেন কাল হাসরে।
এই ফকির বেটা,
কয় টাকা দিছে?
পাঁচ টাকা দিছে।
ভাই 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 আসেন ভাই।
কি হয়েছে?
ভাই ভাই আমরা এইভাবে ভিক্ষা করি না ভাই, আমাদের চেহারা দেখে কি এত কি এই ছোট ফকির মনে হয় ভাই?
আরে ভিক্ষুক তো ভিক্ষুক, আবার কিসের ছোট আর বড়?
ভাই আপনি কিছু মনে করেন না ভাই, আপনার ফেসবুক আইডিটা দিয়ে যান, হ্যাঁ আমরা ওখান থেকেই আপনাদের কাছে ভিক্ষাটা সংগ্রহ করবো ভাই।
তাই
নেন ভাই।
এটা কোনো কথা হলো নাকি? তাহলে আমি ভিক্ষা দেবো কারে? ওরে কেডা আপনার সাথে কেডা?
এটা ওই যে আর এক ফকিরের মেয়ে আমার সাথে আসছে, তিনশো চারশো করে দেই ডেলি দেই।
ও, আমি তো ভাবছি মনে হয় আপনার মেয়ে।
না না না, এটা কি এই ফকিরের সাথে তো ফকির নিয়েই করে, এটা হিসাব করে
এরকম ডিজিটাল ফকির।
ভাই ভাই নাম্বারটা দেন ভাই, আইডিটা দেন। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখেন কবরে।
এই খারাপ, ওই দেখ ফকির পাইছি, ঠিক আছে? ডিজিটাল ফকির মনে হয়, ওই যা ভিক্ষা করে অনেকটাই পৌঁছে দেবো, ঠিক আছে?
ও আমিও শুনছি ওরা অনেক টাকা ইনকাম করে, ওরা লাইভে আইসা টাকা ইনকাম করে, সহজে পাঁচ টাকা দশ টাকা কারো কাছ থেকে ভিক্ষা নেয় না। ওর কাছে যাই চল।
থেকে দশ পার্সেন্ট নেওয়া লাগবে।
দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখেন কবরে, নূরের পোশাক পরাইয়া আল্লাহ উঠাইবেন কাল হাসরে। আল্লাহ আমিন। দান করেন বাবারা, আমার বিকাশ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, একটু ভালো করে দান করে।
এই কি লাইভ করতেছে? হ্যাঁ, মোবাইলে কি করে দেখি?
ভাই মোবাইলে ভাই না বাবা ভিক্ষে করি বাবা, মোবাইলে ভিক্ষে
হ্যাঁ, মোবাইলে আবার ভিক্ষা করে কেমনে?
ব্যবসাটা দেখছেন?
তো ব্যবসার কিছু নাই, মানুষ আল্লাহর রাস্তায় আমার বিকাশে টাকা পাঠায় দেয়।
ভিক্ষা করবেন মানুষের বাড়ি বাড়ি, মোবাইলে কেমনে ভিক্ষা করে?
বাড়ি বাড়ি ভিক্ষা করা তো অনেক কষ্ট,
আবার দেখি লাইভে গেছেন।
আচ্ছা যাক, ওইসব কথা বাদ, যা ভিক্ষা করে টেন পার্সেন্ট ইনকাম ট্যাক্স দেন আপনি।
ফকিরের আবার কি ইনকাম ট্যাক্স আছে?
এখন আছে বর্তমান ডিজিটাল যুগে যদি লাইভে ভিক্ষা করা যায় ইনকাম ট্যাক্সও দেওয়া যায়।
আরে আমরা কাম কাজ করি না।
আরে বাপ, এ তো সরকার ভিক্ষা দেয়।
টেন পার্সেন্ট ইনকাম ট্যাক্স নেওয়ার ব্যবস্থা করেন। আপনি তো আর পাঁচ টাকা দশ টাকা ইনকাম করতেছেন না, লাইভে আসতেছেন, বড় বড় প্রভাবশালী ব্যক্তির কাছে টাকা নিতেছেন, তার
টেন পার্সেন্ট এই ব্যাগে কি আছে?
না না,
মানে অনেক টাকা ইনকাম
দেই দেই।
আরে বাপ ব্যাগে কিছু নাই, ব্যাগ ধরেন কেন বাপ?
করতেছেন না।
এত সুন্দর চেহারা আল্লাহ পাক দিছে, আর আমার ফকির মানুষ।
ওই ইনকাম ট্যাক্স দিবা না সব। আচ্ছা, ইনকাম ইনকাম ট্যাক্স দিবা না তাহলে দিয়ে দাও, তাহলে মোবাইলটা দিয়ে দাও।
আরে মোবাইল দেবো কি? আরে ভাই মোবাইল দেবো কি? ও ভাই মোবাইল নিয়ে নেবা, এই আপনার খেয়ে নেবা, এ বাবা মোবাইল নিয়ে নেবা, মোবাইল নিয়ে নেবা।
এটার মধ্যে কি আছে?
ও আল্লাহ গো, মা গো, মোবাইল, ও আল্লাহ গো, ও মা গো, আমার মোবাইল নিল কেনা গো? ও আমি কি কইরা গাবো গো? এই ফকিন্নি, তুই আমার মোবাইল আটকালি নাকি? মোবাইল ধরলি নাকি?
আমি কিভাবে আটকাবো? এরা যদি মোবাইল খেয়ে আমাদের টাইনে নিয়ে যেত তুমি কি করতা তখন?
তোমার নিলে নাকি তাতে কি হয়েছে? আমি আরেকটা জোগাড় করে নিবো। আমার মোবাইল গেল, আমার ব্যবসা শেষ, তোরে বাইরে পুরে। আল্লাহ গো, কেমনে ভিক্ষা করবো মারে?
কান্দেন না, যা হয়েছে হয়েছে, কান্দে কাটলে হবে?
যা হয়েছে হয়েছে, মানে আমি চলবো কেমন করে গো? আল্লাহ আল্লাহ গো, মা গো, ওরে মা, আমার সব
কি হয়েছে চাচা আপনার?
কি হয়েছে কি হয়েছে?
শেষ করছে রে। আমার একটা মোবাইল আসলো, এই কয়টা পোলা বানাইয়া আমার কয় ট্যাক্স কি বুঝি না, আমার মোবাইল কাড়ি নিছে রে মা। আরে মারে, তোর পায়ে ধরে কই রে মা, এই এখন আইছে মা দুই মিনিট আগে, এই এই এত গেছে মারে।
কোন পোলা পান চাচা? ও চাচা, কোন পোলা পান? কোন দিকে গেছে চাচা?
এখানে কি করেন, এখানে কি করেন আপনারা?
ওরে বাপ রে, মোর মোবাইল দে রে বাবা।
এই তিনজন ওই যে এখন যে দেখে ছেলেগুলো দেখে আসলাম। ও মনে হয়। চাচা আপনি চিন্তা করেন না, আহেন আমাকে লগে, আমরা চিনি তারে। আহেন।
এরা তো এই এলাকার একটু বাদামি বলা বাং ওইগুলা, ওগুলো ব্যবস্থা আমরা করতেছি।
উঠান উঠান উঠান, আর
কান্দাকাটি করার দরকার নেই, চলেন আমাদের
আরে বাপ রে মারে, আমার মোবাইলটা নিয়ে গেল
চলেন।
এদিকে
মা।
এদিকে এদিকে গেছে, এদিকে গেছে।
দোস্ত দেখ দেখ দেখ, কত ভালো টাকা আইতাছে।
হ্যাঁ হ্যাঁ, এখন যাইবো আমরা সবাই মিলে ভাগ করে নেবো।
এই যে দশ হাজার আয় পড়ছে, এই যে দেখ দশ হাজার আয় পড়ছে। ওই শালা এই বুদ্ধিটা পাইলো কই রে, তো ভালো টাকা আইতাছে।
অনেক জ্ঞানী রে দোস্ত।
আচ্ছা দোস্ত, পিন নাম্বারটা তো আমরা জানি না, এখন করবো কি?
আর ওটা সমস্যা
আরে পিন নাম্বার ব্যবস্থা করে নেবো, এটা খালি টাকা তুলবো আমরা তিনজনে, তুইলা ভাগ করে নেবো, ঠিক আছে? হ্যাঁ আয় আয়, ওই যে এই যে আবার পাঁচশো আইছে, পাঁচশো।
ঠিক আছে, সোনার হরিণ পাইছি আমরা।
হায় হায়,
এই যে আবার এক হাজার, এই যে দুশো পাঁচশো।
দিন গেলাম ভালাই কাটবো।
চাচা, এরা না?
ও মা হয় রে মা, এরাই রে মা, মোবাইল এইটাই আমার। ওরে মা,
চাচা, এটা আপনার ফোন না?
এ মা হয়, এটি আমার ফোন।
আর না, এটা আমার ফোন।
এটা চাচার ফোন তো।
আমার এন সব আমার কাস্টমারের নাম্বার, এই প্রোফাইলে আমার ছবি, আমার নাম দিয়ে আমার ফেসবুক আইডি খোলা, আমার সব কাস্টমারের নাম্বার।
না ও না,
তুমি মোবাইল হাতে নিয়ে দেখো রে মা।
কইলে হইলো এই ফকিরের কথা বিশ্বাস করা
দেখি দেখি মোবাইলটা
এ বাবা দেখেন না বাবা,
লাগবে না, এটা আমার ফোন।
এই না না না, এটা উনি বলতেছে তারপর দেখি দেখি দেখি।
এই যে একটা লাঠি দিয়ে মাথা বাড়ি দিয়ে মাথা ভাঙিয়ে দিন,
হ্যাঁ আমি কিন্তু পুলিশের লোক। হ্যাঁ এদিক দেখো, আমি কিন্তু পুলিশের লোক।
মাথা ভাঙিয়ে দিন।
দেখি দাও মোবাইল দাও দেখি।
এ বাপ,
এই এটা তো হ্যাঁ ছবি দেখা দেওয়া আছে, তোর তো হ্যারি বোন।
দিয়ে দেন।
আরে।
ধরো, এই তো তোমার বোন।
আমার নাম, আমার ছবি, আমার ফকিরনির ছবি, আমার কাস্টমারের মোবাইল নম্বর সব আছে। আর এরা আমার মোবাইলটা নিছে।
আপনারা কি আর ভালো হইবেন না? হ্যাঁ, আগে তো চুরি বাটপারি করে খাইতেন, এখন আবার ফকিরের হক মাইরা খাইতেছেন।
আমার কোন খালি একটা এক লাঠি দিয়ে মাথা বাড়ি দেয়।
ক্যামেরা।